আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের দেখব ইংলিশ বই Lesson 1, Going to a new school, অর্থাৎ বিদ্যালয়ে যাই। এই লেসনটি পড়ে তোমরা কি কি শিখবে? তারপর আমরা চলে যাই। A Tarun has moved to a new city with his parent. তরুণ তার বাবা মায়ের সাথে নতুন শহরে স্থানান্তরিত হচ্ছে। He is going to a new school and his new teacher has given him the following form to fill out. সে একটি নতুন বিদ্যালয়ে যাচ্ছে এবং নতুন শিক্ষক নিচের ফর্মটি পূরণ করতে দিয়েছে। His teacher want to know more about him. Read the form and see what Tarun has written about himself. তরুণ সম্পর্কে শিক্ষক আরও জানতে চান। নিচের ফর্মটি পড়, তরুণ নিজের সম্বন্ধে কী কী লিখেছে তা দেখো। অর্থাৎ এই ফর্মটিতে তরুণ তা নিজের সম্পর্কে লিখেছে, আমরা দেখে নেই। My name is Tarun Chowdhury. তার নাম হচ্ছে তরুণ চৌধুরী। I am 11 year old. তার বয়স 11। I have brown eyes, brown hair and I am 4 feet 4 inch tall. অর্থাৎ আমার তামাটে চোখ, বাদামি চুল আছে এবং আমি 4 ফুট 3 ইঞ্চি লম্বা। 4, I am good at playing football and drawing. আমি ফুটবল এবং ছবি আঁকতে পছন্দ করি বা দক্ষ। 5, My hobbies are collecting stamps and reading. আমার শখ হচ্ছে টিকিট সংগ্রহ করা এবং বই পড়া। I like to read comic books and eat nuts. আমি কি কৌতুকের বই পড়তে অথবা চীনা বাদাম পছন্দ করি। I really don't like any kind of soft drink. আমি কোনো প্রকার কোমল পানীয় পছন্দ করি না। তরুণ এই ফর্মটির মাধ্যমে তার নিজের সম্পর্কে লিখেছে। তারপর আমরা দেখে নেই।
Now write down similar information about yourself. তোমার নিজের অনুরূপ তথ্য লিখো। এখানে তরুণ সম্পর্কে লেখা হয়েছে, আমরা পড়েছি। এখন তুমি তোমার নিজের সম্পর্কে এই ফর্মটি লিখো। তাহলে আমরা নিজের সম্পর্কে এই ফর্মটি লিখে নেই। দেখো, আমি বাংলা এবং ইংরেজিতে, তোমরা যেন বুঝতে পারো। My name is Abir. এখানে তোমাদের নিজেদের নাম লিখবে। I am 10 years old. এখানে তোমাদের বয়স দিবে। I have black eyes, black hair and I am 4 feet 1 inch tall. আমার কালো চোখ, কালো চুল এবং আমি 4 ফুট 1 ইঞ্চি লম্বা। এখানে তোমাদের কয় ফুট লম্বা বা চুল কি কালার, এগুলো তোমরা নিজের মতো লিখবে। 4, I am good at playing football and drawing. আমি ফুটবল খেলতে ও আঁকতে, ছবি আঁকতে, ড্রয়িং করতে পছন্দ করি। তোমাদের কি কি শখ? ফুটবল, ক্রিকেট, তোমাদের যে খেলাটি পছন্দ সে খেলাটি তোমরা এখানে লিখে নেবে। My hobbies and gardening and reading. আমার শখ বাগান করা এবং পড়া। I like to comic novels and to read. আমি উপন্যাস পড়তে এবং পড়তে পছন্দ করি। I really don't like fight and ragging. আমি মারামারি ও রাগ করা পছন্দ করি না। এখানে তোমরা কি পছন্দ করো না সেটি এখানে লিখে নেবে। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা দেখে নিলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম এই লেসন ওয়ানের এ ওয়ানের এই ছকটি। পরবর্তী ক্লাসে আমরা দেখব Read the following passage about Tarun's first day in the new school. এটি আমরা পরবর্তী ক্লাসে দেখব।